আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে অনেক সুন্দর সুন্দর অফ শোল্ডারের কিছু টপসের কালেকশন। কীভাবে পরবে আপুরা একটু দেখাই দেন। আচ্ছা, এরকম করলে কিন্তু অফ শোল্ডার হয়ে যাবে, এবং যারা অফ শোল্ডার না পরতে চান তাদের জন্য এরকম করে পরলে হবে। হাতাটা হবে হচ্ছে আপনার মাইক হাতার উপর পালের কাজ করা। তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড 350 টাকা।
350 টাকা।
এটা কিন্তু কালার আছে, কালারগুলো দেখা দেন আপুদেরকে। পিচ কালারটা গেল কই?
এই একটা কালার,
এটা হচ্ছে আপুরা প্রিন্টের উপর, বল প্রিন্টের উপর।
এই একটা কালার আছে।
আচ্ছা, এই যে একটা কালার আছে, এগুলোর দাম হচ্ছে 350 টাকা। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু আরো কালার আছে, আমি জাস্ট কয়েকটা কালার দেখাইলাম। আর এটা হচ্ছে আপনার পয়লা বৈশাখও পরতে পারবেন, কলসি হাতার।
ফ্রকের মতো বলছে ওয়ান পিস
এটার দাম কত ভাই? একদম 400 টাকা।
এটা একদম ফিক্স 400 টাকা।
আচ্ছা, এটা কালার আছে, এই যে এটা আছে, পিত কালারটা দেখি,
কারণ দেখাচ্ছি একটা মিনিট,
এটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলোর দাম হচ্ছে 400 টাকা। ওটা দেখি গোলাপি কালারটা, 400 টাকা করে। এটা কিন্তু সেমি লং হবে, শর্ট না।
আপনাকে দেখাচ্ছি।
তো এটা কিন্তু পয়লা বৈশাখের জন্য পারফেক্ট। হাতাটা দেখি একটু, হাতাটা হবে যেরকম, একদম রাখা যাবে আপনাদের জন্য 400 টাকা।
একদম কত? হ্যাঁ, 400।
400, 400।
এটাও কিন্তু অনেক সুন্দর, তো এটার দামও কিন্তু 400 টাকা। এগুলো কিন্তু পয়লা বৈশাখের জন্য পারফেক্ট হবে।
এই একটা আছে, এটা 400।
আচ্ছা, এটাও কিন্তু 400 টাকা। এগুলো হচ্ছে পয়লা বৈশাখের জন্য, যারা শর্ট টপস নেন তাদের জন্য।
আছে
এটাও কিন্তু অনেক সুন্দর, তো এটার দামও কিন্তু 400 টাকা।
এটা দাও বের করো।
এটা হ্যাঁ
ফ্রক।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশন। আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাতেমা ফ্যাশন, এটা হচ্ছে 137 নাম্বার নিউ সুপার মার্কেট, দক্ষিণ দ্বিতীয় তলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে
মানে ফুল হাতা নেই।
না,
01318820285। ধন্যবাদ সবাইকে।
এটা ম্যাডাম।
না, আর নিব না, রাখো।